বিন্দিয়া, আমি তোকে একটা জিনিস দেখাবো, খুব বিশেষ জিনিস।
এটা এটা কি মামি?
আর দেখাচ্ছি না, এই দেখ,
এটা কি মামি?
এটা পাঠিয়েছে তোর জন্য, খুব বড় কোনো ব্যবসায়ী পাঠিয়েছে। আমার বিন্দিয়ার উপর যেন কারোর কুনজর না পড়ে। দেখ না কত দামি দামি ভালো ভালো উপহার আসছে। তুই বাকি সব রেখে দিস, এটা শুধু আমি নেব।
কে দিতে এসেছিল?
আরে ওই ব্যবসায়ীর কোনো লোক এসেছিল।
মামি, এটা তুমি কি করে নিয়ে নিলে? এটা উপহার নয়, এটাকে ঘুষ বলে। এরপর উনি আমাকে নিজের ইচ্ছে মতো কাজ করতে বলবে। তুমি এটাকে ফেরত দিয়ে দিও।
আরে আমি কোথায় যাব ফেরত দিতে?
সঞ্জয় দাদাকে বলে দেবে, ও ঠিক ব্যবস্থা করে দেবে। আমার চাই না এরকম কোনো উপহার। কেউ একজন উপহার পাঠিয়েছিল আর মামি সেটা রেখে দিয়েছিল, সেটাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করছিলাম।
আমি জানতে চাই না তুমি কি করেছো আর কি করনি।
আর কতদিন রেগে থাকবেন আমার উপর? আমি জানি যে স্বামীর মন অব্দি পৌঁছানোর রাস্তা তার পেট দিয়ে যায়। আমি আপনার সমস্ত পছন্দের রান্না করব।
অভয়ের মন অবধি তো ছাড়ো, ওর কাছেও তোমায় পৌঁছতে দেব না বিন্দিয়া।
এরকম বললেই হলো? দেখ তো কি সুন্দর জিনিস, কত ভালো, তা না ফেরত দিয়ে দাও। দারোয়ান ভাই,
বলুন ম্যাডাম।
সঞ্জয় দাদাকে বলুন এটা যেখান থেকে এসছে সেখানেই ফেরত দিয়ে দিতে। নিন।
Okay madam.
দেখলে জামাই বাবা, ও কেমন রেগে আছে।
বেচারির সঙ্গে ভুল হয়ে গেছে, হাতের কাছে এসেও স্পর্শ করতে পারেনি। গিফট পেয়ে কত আনন্দ হচ্ছিল ওর, কিন্তু ফিরিয়ে দিতে হলো।
বিড়ালকে একটু দুধ খেতে দাও, সুযোগ নাও এই লোভী মহিলার।
বুঝে গেছি শাশুড়ি মা, আপনার আর কিছু বলার দরকার নেই, আমি সব বুঝতে পেরে গেছি।
খুব বোঝদার হয়ে গেছে। হ্যাঁ, নিজেকে কি মনে করছে? এত ভালো জিনিস পাঠালো, ফেরত পাঠিয়ে দিল। মাথায় একেবারে গোবর পোড়া ওর। আমার কোনো কথাই তো শোনে না।
আর এই কাপড়গুলোর মধ্যে কোথাও ভুল করে আমার জামা কাপড় চলে আসেনি তো? হ্যাঁ, আমি নিজেই চেক করে নিচ্ছি। কি হয়েছে মামি? আপনি তো সবসময় হাসি খুশি থাকেন, আজকে এত উদাস কেন? আরে সিএম এর মামি আপনি।
নামেই মামি ওর। হ্যাঁ, আমার কোন কথাটাও শোনে। এত ভালো একটা গিফট এলো, সেটাও ফেরত দিয়ে দিল। হ্যাঁ, এখন এই সততা ধুয়েই বা কি করবে? ঠাকুর মঙ্গল করুন,
এমনিতে কথাটা তো একদম ঠিক বলেছেন মামি আপনি। আপনি আমার শ্বশুর মশাইকে দেখুন, এত বড় বাড়ি নিজেই বানিয়ে ফেললো। আসলে কি বলুন তো, সৎ পথে যে কাজ করে না তার পকেটে কখনোই টাকা থাকে না। এই কথাটা বিন্দিয়াকে কে বোঝাবে বলুন তো? আর আপনি দেখুন, এত বড় বিজনেসম্যানের ফাইল আটকে রেখে দিয়েছে, আর সে বেচারা এত টাকা দেবে বলে রেডি। ব্যাস, বিন্দিয়ার শুধু একটা সইয়ের জন্য।
ঠাকুর মঙ্গল করুন। টাকা দেবে?
এবার দেখে নিও বিন্দিয়া, তোমার হাতের এই রান্নাটা খেয়ে অভয়ের কতই না ভালো লাগবে। ভালো রান্না খাইয়ে ওর মন ভোলাতে চাইছো তো, সেই খাবার তোমার মুখেই ছুঁড়ে দেবে।
আমি আমার মিথ্যের জন্য খুবই লজ্জিত। আমি কথা দিচ্ছি, দ্বিতীয়বার না নিজে কখনো মিথ্যে বলবো আর না কখনো অন্যের মিথ্যেতে সঙ্গ দেব। আমাকে ক্ষমা করে দেবেন। আমার মিথ্যের জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন, আমি জানি। তাই জন্য আমি ততক্ষণ পর্যন্ত ক্ষমা চাইব যতক্ষণ না আপনি আমাকে ক্ষমা করছেন। আমার মিথ্যের জন্য আর আমার হাতের লেখার জন্য ক্ষমা চাইছি। জানি আপনার জন্য খুব কষ্টকর হবে। আমাকে ক্ষমা করাও আর আমার হাতের লেখা বোঝাও।
মামি, এই কাজটা কিন্তু হতে পারে যদি আপনি বিন্দিয়ার সই করিয়ে নিয়ে আসার কথা দেন, তাহলে ওই লোকগুলোর থেকে আমি আপনাকে অনেক টাকা পাইয়ে দেব।
হ্যাঁ। আরে শঙ্কর বাবু, আপনি আমাকে মিথ্যে বলছেন না তো?
আরে আমি মিথ্যে কেন বলবো, আমি একদম সত্যি কথা বলছি। আপনি বললে এক্ষুনি ফোন করছি। হ্যাঁ, আজকে ফোন করব আর কালকে সকালে আপনার হাতে অনেক টাকা এসে ওরা দিয়ে যাবে।
ঠাকুর মঙ্গল করুন। আপনি ফোনটা করুন, সই আমি করিয়ে নেব। হ্যাঁ।
তুই এই কাজটাই করলি ওদের একে অপরের থেকে দূরে করার জন্য? আরে ওরা তো আরো কাছাকাছি এসে গেল।
আরে মা, আমি তো রান্নায় নুন দিয়েছিলাম এটা ভেবে যে অভয় খাবে, চিৎকার করবে, বকা দেবে, কিন্তু দুজনে পড়ে গেছে, একসাথে রয়েছে, আর সমস্ত রান্নাও তো ছড়িয়ে পড়েছে।
তুই চুপ কর,
ক্ষমা করো।
আরে অভয়, পড়ে গেলি কি করে? ওঠ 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 ওঠ, যা যা গিয়ে পরিষ্কার হয়ে আয়। বেশি খুশি হয়েও না, এই যে তোমার হাসি, সেটা চিরকালের জন্য শেষ করে দেওয়ার খুব ভালো প্ল্যানিং করেছি আমি।
মা, ও মা শোনো না, আমার খুব খিদে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি?
ওনার পছন্দের খাবার কালকে অভয়বাবুকে খাওয়াবো ভেবেছিলাম, জানি না কার জন্য নষ্ট হয়ে গেল, তাই আজকে আবার বানিয়েছি।
আরও একবার চেষ্টা করলে তুমি। 2 মিনিট অপেক্ষা করো, টিভিতে তোমার সমস্ত সত্যিটা সামনে চলে আসবে।
আমার সমস্ত সত্যিটাই তো আপনি অভয়বাবুকে বলে দিয়েছেন শাশুড়ি মা, এখন আবার নতুন করে কি দেখাবেন আপনি?
একটু ধৈর্য ধরো, তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
অভয়বাবু আসুন, বসুন, খাবার দিয়েছি, খেয়ে নিন।
অস্থায়ী মুখ্যমন্ত্রী বিন্দিয়া ভরদ্বাজের আরেকটি চেহারা প্রকাশ্যে এলো।
হ্যাঁ, মানে
দেখুন কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন। কিছুক্ষণ আগেই ওনার মামির একটি ভিডিও আমাদের হাতে এসেছে, যেখানে উনি কিছু লোকেদের কাছ থেকে টাকা নিচ্ছেন আর তাদেরকে আশ্বাস দিচ্ছেন যে উনি মুখ্যমন্ত্রীকে বলে কাজ করিয়ে দেবেন। একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর এ ধরনের কাজ কি শোভা পায়? ওনার মামির এই ভিডিও প্রকাশ্যে আসা আর ওনার এই আশ্বাস দেওয়া যে সিএম এই কাজটা করে দেবেন, এই ধরনের কাজ কি একজন মুখ্যমন্ত্রীর কাছ থেকে প্রত্যাশিত?
আমার ভাগ্নি আমাকে খুব মানে, আমি যেখানে বলবো না ব্যাস ফট করে সেখানে সই করে দেবে ও কাগজটায়। ধরে নিন যে আপনার কাজটা এই হয়েই গেছে।
অস্থায়ী মুখ্যমন্ত্রী বিন্দিয়া ভরদ্বাজের মামি যদি ঘুষ নিতে পারেন, এর সঙ্গে কি মুখ্যমন্ত্রী নিজেও জড়িত রয়েছেন?
এসব কি দেখছি আমি? হ্যাঁ, হে ভগবান, এসব কি দৃশ্য দেখাচ্ছ তুমি আমায়? আরে এইসব কিছু দেখার বাকি ছিল? হ্যাঁ, এই পরিবারের বৌমার ওপর এত জঘন্য দোষারোপ করা হলো। কি ভেবে এইসব করেছিলেন বেয়ান আপনি, যে এইসব কাজ করবেন আর কেউ কিচ্ছু জানতে পারবে না? আরে বাড়িতে শান্তিতে খেতে পাচ্ছিলেন, ঘরে এসিতে ঠান্ডা হাওয়া খাচ্ছিলেন, সেটা সহ্য হলো না, হাত পেতে ঘুষ নিতে গেলেন, আমাদের সমস্ত সম্মান মাটিতে মিশিয়ে দিলেন।
ঠিক বলেছ মা, একে তো আমাদের বাবা মিথ্যে অপবাদে জেলের মধ্যে বন্দী রয়েছে, এবার তো মনে হচ্ছে যে ঘর থেকে বেরোনোটাই মুশকিল হয়ে যাবে।
আরে ওর অপরাধ তো শেষই হচ্ছে না। প্রথমে তো বাচ্চা নিয়ে মিথ্যে, এখন এই মিথ্যেটা। মা, আমি বলছি কি, পেপারে তুমি বরং একটা খবর ছাপিয়ে দাও যে ওর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। যেটুকু সম্মান বেঁচে আছে সেটুকু তাহলে বেঁচে থাকবে, নাহলে সেটাও চলে যাবে।
আরে খবরের কাগজে ছাপানোর কি প্রয়োজন আছে? একটাই কাজ করি, ওকে বাড়ির বাইরে বের করে দিই। বিন্দিয়া, চলো বেরো এখান থেকে।
বিন্দিয়ার সাথে এটা করো না মা। বিন্দিয়া মিথ্যে বলতে পারে, কিন্তু আমি এটা জানি যে ও রাজ্যের মানুষের সাথে ও কখনোই এমনটা করবে না।
ওটা আরেক কর্তব্য মা, যেটা বিন্দিয়া দায়িত্ব সহকারে পালন করছে। ওর দায়িত্ব নিয়ে প্রশ্ন তোলা উচিত নয় মা। এ তোর মামির লোভ, যার কারণে বিন্দিয়ার দিকে আঙুল তোলা হচ্ছে।
না অভয়বাবু, মামি তো এরকম করতেই পারে না। মামি নিজের ইচ্ছেতে কখনো এরকম করবেন না। আরে উনি তো বোঝেনই না এসব। এটাও নিশ্চয়ই আপনাদেরই কোনো ষড়যন্ত্র। মামিকে নিশ্চয়ই আপনারাই সবাই মিলে ফাঁসিয়েছেন। মামি সহজ সরল হওয়ার সুযোগ নিয়েছেন আপনারা। আর শাশুড়ি মা, আপনি মামিকে ফাঁসিয়ে কি পেয়েছেন আপনি?
বিন্দিয়া, তুমি আবার শুরু করলে। এদিকে আমি তোমার হয়ে কথা বলছি আর তুমি মায়ের নামে অপবাদ দিচ্ছ। কি বলতে চাওটা কি তুমি, যে আমার গোটা পরিবার অপরাধী আর তোমার মামি নির্দোষ?
আমি তো শুধু এটাই বলছি অভয়বাবু, যে মামির মাথায় এইসব বুদ্ধি আসতেই পারে না। ওনাকে নিশ্চয়ই কেউ কিছু বলেছে, কোনো কিছুর মধ্যে ফাঁসানো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্ত দোষ তো আমারই, তাই না? এইসব প্ল্যানিং তো আমরাই করি। আরে আমি যখন দোষ করেছি, সবকিছু যখন আমি করেছি, তো আমাকেই শাস্তি দাও না, আর তুমি আনন্দে থাকো। আমি তো দোষী।
না মা, না মা, এরকমটা বলো না।
না না অভয়, আমি দোষ করেছি।
আমি জানি তুমি কোনো ভুল করনি মা। দোষ ওর মামি করেছে, তাই তার শাস্তি উনিই পাবেন।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।